গ্রামের বাড়ির প্রবেশ পথে ব্যারিকেড নির্মাণের প্রতিবাদে সংবাদ সম্মেলন করে প্রতিবাদ জানিয়েছে বাহরাইন প্রবাসী। সোমবার বাহরাইনের রাজধানী মানামার একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী প্রবাসী নূর আলম মিয়া। তিনি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার ৯ নম্বর ওয়ার্ড পৌর হাজীপুর এলাকার বাসিন্দা। অভিযোগ করেন, ২০২১ সালে জোরপূর্বক তার গ্রামের বাড়ির প্রবেশ পথ দখল করে ব্যারিকেড গেট নির্মাণের চেষ্টা চালায় সোহেল নামের এক ব্যক্তি। পরে প্রশাসনের পদক্ষেপে সে সময় গেট নির্মাণ করতে না পেরে হুমকি ধামকি দেয় ওই ব্যক্তি। এই ঘটনার পর সোহেল সহ দুজনকে আসামি করে অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী। অভিযোগে আরও বলেন, তখন থেকে বিভিন্ন কৌশলে বাড়ির প্রবেশপথে ব্যারিকেড গেট নির্মাণের চেষ্টা করে আসছে সন্ত্রাসীরা। এ হয়রানি থেকে মুক্তি পেতে অন্তর্বর্তী সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করেন তিনি।
আমার বাড়ি যে সামনে যে গেটের সামনে যে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করতেছে, যেন এটা যেন না দিতে পারে এবং আমার ফ্যামিলিকে যেন কোনো রকম হয়রানি করা থেকে বিরত থাকে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।